আজকাল গ্যাস্ট্রিক বা গ্যাসের সমস্যায় আমরা অনেকেই হাত বাড়াই গ্যাসের ওষুধের দিকে। ওমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, র্যানিটিডিন এসব ওষুধ একেবারে জাদুর মতো কাজ করে। কিন্তু জানেন কি, এই ওষুধগুলো নিয়মিত ও দীর্ঘদিন সেবন করলে আপনার শরীরের জন্য ভয়াবহ ক্ষতির কারণ হতে পারে। প্রথমেই বলি, এই ওষুধগুলো পাকস্থলীর অ্যাসিড কমিয়ে দেয়। অ্যাসিড কমলে গ্যাস কমে ঠিকই, কিন্তু সেই অ্যাসিড আমাদের হজমে, পুষ্টি শোষণে এবং রোগ প্রতিরোধে খুব গুরুত্বপূর্ণ। নিয়মিত গ্যাসের ওষুধ খেলে শরীরে ভিটামিন বি টুয়েলভ, ক্যালসিয়াম ও ম্যাগনেশিয়ামের শোষণ বাধাগ্রস্ত হয়, যার ফলে হাড় দুর্বল হয়, স্মৃতিশক্তি কমে যায় এবং কিডনির মতো গুরুত্বপূর্ণ রোগ হওয়ার ঝুঁকিও বেড়ে যায়। রিবাউন্ড অ্যাসিড হাইপারসিক্রেশন নামে অবস্থা সৃষ্টি হয়, যার ফলে আগের থেকে অনেক বেশি গ্যাস ও অ্যাসিডিটি দেখা দিতে পারে। ফলে অনেকেই ওষুধের ওপর নির্ভরশীল হয়ে পড়েন। তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ওষুধ দীর্ঘদিন খাওয়া উচিত নয়। এর পরিবর্তে আপনি কি করবেন? খাদ্যাভ্যাসে বদল আনুন। অতিরিক্ত তেল মশলা কমিয়ে হালকা খাবার খান। খাবার পরে অন্তত দশ থেকে পনেরো মিনিট হাঁটুন। আদা, মৌরি, তুলসী বা গরম জল খান, যা প্রাকৃতিকভাবে গ্যাস কমায়। মানসিক চাপ কমানোর জন্য নিয়মিত ধ্যান ও যোগব্যায়াম করুন। ধূমপান ও অ্যালকোহল থেকে দূরে থাকুন। সবশেষে বলি, গ্যাসের সমস্যা সাময়িক নয়, বরং জীবনযাত্রার সমস্যা। তাই ওষুধের ওপর নির্ভর না করে সচেতন হন, কারণ সুস্থতা আপনার নিজের যত্নে লুকিয়ে আছে। নিজের স্বাস্থ্যকে গুরুত্ব দিন, সতর্ক থাকুন এবং প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি যদি আপনার কাজে লাগে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন।